ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
UEFA Champions লিগের শেষ ষোলোর ফিরতি পর্বে গতরাতে ক্যাম্প নুয়ে লিউকে পাঁচ এক গোলে পরাজিত করেছে বার্সেলোনা। এর আগে লিউর মাঠে প্রথম লেগের ম্যাচটি গোলশূন্য ড্র হয়েছিল। আর এই জয়ের মাধ্যমে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আট নিশ্চিত করেছে কাতালান ক্লাবটি। ম্যাচে পাঁচ গোলের চারটিতেই অবদান ছিল লিওনেল মেসির। দুই গোল করার পাশাপাশি সতীর্থের দুই গোলে অবদান রেখেছেন এই আর্জেন্টাইন তারকা। লিওনেল মেসির জ্বলে ওঠার দিনে গুরুত্বপূর্ণ ম্যাচে বার্সা পেয়েছে অবিশ্বাস্য জয়। এই জয়ের মাধ্যমে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে অনন্য এক রেকর্ড গড়েছে বার্সেলোনা। রেকর্ডটি হল চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে টানা ত্রিশ ম্যাচ অপরাজিত থাকার রেকর্ড। চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে টানা ত্রিশ ম্যাচে সাতাশ জয় তিন ড্র পেয়েছে বার্সা। বার্সেলোনার এমন অপ্রতিরোধ্য হয়ে থাকা প্রতিযোগিতার ইতিহাসের রেকর্ড। ঘরের মাঠে প্রতিযোগিতায় গত ত্রিশ ম্যাচে অপ্রতিরোধ্য তারা। লিওনেল মেসির হাত ধরে রেকর্ড জয় নিয়ে UEFA চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা। রেকর্ড জয়ের মাধ্যমে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রতিযোগিতায় টিকিয়ে রাখল কাতালান ক্লাবটি।